হ্যালো ভিয়ান আসসালামু আলাইকুম রমজানুল মুবারক আর ইফতারে আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে এই ইফতারের সময় আমরা লাইভে আসলাম যে কোনো একটা উদ্দেশ্য যে কোনো একটা বিষয় নিয়ে আসলে এই ইফতারের সময় আপনাদেরকে হয়তো আর ডিস্টার্ব করা বা জ্বালানোটা আমাদের জন্য ঠিক হচ্ছে না তারপরে অনেকে হয়তো এখন বসে আছেন বা কাছ থেকে ফ্রি হয়েছেন এই জন্য আমরা একটু লাইভে আসলাম একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য সেটা হচ্ছে নিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার এর সম্পর্কে আর একটা বিষয় হচ্ছে আমরা এই মুহূর্তে আসছি কিন্তু কোথায় বিক্রমপুর প্লাজায় এই মুহূর্তে বিক্রমপুর প্লাজায় আসি আমাদের লাইভটা চলতেছে তিনটা চ্যানেলে সরাসরি আমার সোহাগ দিয়ার ইমরানের আরফিন ইমরান

এই জায়গার মূল বিষয়টা হচ্ছে আজকে আমরা এখানে বিক্রমপুর প্লাজায় সে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে কেন আসছি আসলাম হচ্ছে সেটা হচ্ছে একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে হচ্ছে আপনি হাতের কাজ শিখতে পারবেন মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার হচ্ছে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার এখানে যারা মোবাইলের সার্ভিসিং এর কাজ শিখে কাজ করতে চান লাখ লাখ টাকা ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই এখান থেকে একটা ট্রেনিং করতে পারেন আর সেই ট্রেনিং এর বিস্তারিত জানানোর জন্য আজকে আমরা লাইভে আসছি আগামী এপ্রিলের দশ তারিখ আমাদের এখানকার নেক্সট বেচ শুরু হবে আগামী এপ্রিলের দশ তারিখে তো দশ তারিখে যারা এই ব্যাচে জয়েন হতে চাচ্ছেন তাদের জন্য একটা নাম্বার দেয়া আছে নাকি অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করার জন্য আসসালামু আলাইকুম ভাই চট্টগ্রাম থেকে थैंक यू যারা যারা জয়েন করছেন লাইভে ধন্যবাদ এটাও আরেকটা বিষয় কে কোন জেলা থেকে দেখতেছেন আমাদের লাইভে তো অবশ্যই জেলার নাম উল্লেখ করবেন তারপর ইনশাআল্লাহ আমরা কমেন্ট পড়া শুরু করব কেমন আছেন শা আলম ফোন ধন্যবাদ আমরা এই মুহূর্তে আছি আজকে আমাদের একটা ইফতার পার্টি আছে ইনশাআল্লাহ তো এখনো আর সেই সাথে সাথে কিন্তু আমরা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার আছে এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করছেন আর হচ্ছে আগামী দশই ফেব্রুয়ারি

নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন আর এই জায়গায় কিন্তু আপনারা যারা ট্রেনিং নিতে আসবেন তাদের কিন্তু থাকা খাওয়ার ও সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ তো আর মানে যারা ইচ্ছুক তারা কিন্তু চাইলে অবশ্যই আসতে পারেন কারণ হচ্ছে কি এটার একটা ভবিষ্যৎ আছে আর কাজটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার নিজের উপরে আপনি যতদূর নিতে পারেন শিক্ষার কোনো শেষ নেই ইনশাআল্লাহ আমি নিজেও একজন জিএসএম আমি মোবাইলের কাজ করছি বিগত অনেকটা বছর এখনো আমার মন চাই করি আসলে এটা একটু ভালো লাগার বিষয় ঠিক আছে যখন আপনি একটা কাজ নেবেন এবং এটা প্রপারলি ঠিক করে দিতে পারবেন এটা আপনার কাছে একটা চ্যালেঞ্জের মতো মনে হবে ঠিক আছে আর যেটা সম্পূর্ণ কাজটা করতে পারবেন আপনার কাছে খুবই ভালো লাগবে ঠিক আছে আর মনে করেন নতুন একটা ফোন যখন হাতে আসবে আপনি মানে প্রবলেমগুলো ফাইন্ড আউট করবেন আপনার কাছে অনেক ভালো লাগবে ঠিক আছে যারা এটা মানে আগ্রহী আছেন তারাই এটার মনটা বুঝবে মানে অনলি ঠিক আছে আর যারা মোবাইল সার্ভিসিং এর

একটা পর্যায়ে তারা আর কাজ শেখাই দিবে আপনি চাইলে এখানে যদি দক্ষতা দেখাতে পারেন এখানে আপনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে আর মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার সব সময় সম্মানের দিক চিন্তা করে সেই ক্ষেত্রে তারা সর্বোচ্চ ভালো ট্রেনিং প্রশিক্ষণ ভালো টিচার দ্বারা আসলে প্রশিক্ষণ দিয়ে থাকেন দুই মাসের একটা প্রশিক্ষণ সেখানে কিন্তু থাকছে আপনাদের দুইটা সার্টিফিকেট দুই মাসের কোর্সের পর আপনি দুইটা সার্টিফিকেট তিনটা তিনটা সার্টিফিকেট পাবেন একটা হচ্ছে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে একটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত আর একটা আচ্ছা আচ্ছা একটা হচ্ছে টিআই সিটিভি ঠিক আছে আরেকটা হচ্ছে যেটা হচ্ছে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে যে এনএসডি এই যে সার্টিফিকেটটা আছে হ্যাঁ সরকার অনুমোদিত আপনারা চাইলে মানে এখানে যারা কোর্স করবেন তাদেরকে কিন্তু তিনটা সার্টিফিকেট দেওয়া হবে ঠিক আছে তো এখানে পর্যাপ্ত পরিমাণ থাকা খাওয়ার যে সুযোগ সুবিধাটা সেটা খুবই সুন্দর এবং আসবেন কিন্তু হ্যাঁ অবশ্যই হ্যাঁ কয়েকটা লাইক মনে হয় যে কমেন্ট পড়লে ভালো হতো যে এক লক্ষ দশ হাজার ফলোয়ার ভালোবাসা রইল আপনারা যারা এক ভাইয়া বলছিলেন ইন্ডিয়া থেকে কি কাশিকটা আসতে পারে অবশ্যই আসতে পারে অবশ্যই আসতে পারে আর দু একটা বিষয় আছে যেটা আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি হাফেজদের জন্য কি কোনো অফার চলতেছে হাফেজদের জন্য ফিফটি পার্সেন্ট অফার টেন অফার হাফেজদের জন্য আর মহিলাদের জন্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নারীদের জন্য রয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রশিক্ষণ ফ্রি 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 হান্ড্রেড পার্সেন্ট ফ্রি যারা মহিলারা আমাদের এপ্রিলের দশ তারিখে যে ব্যাচটা শুরু হইতে যাচ্ছে এটাতে সবার জন্য থার্টি পার্সেন্ট আর হচ্ছে যারা হাফেজ থাকবে তাদের জন্য ফিফটি আর যারা মেয়ে আছেন বা মহিলা আছেন এদের জন্য সম্পূর্ণটাই ফ্রি এই সার্ভিসিংটা শেখার জন্য এই করবে। সেটা হচ্ছে যে ইমরান কিন্তু ব্যাপারে মোটামুটি অনেকটা পারদর্শী তো আমারও ছোটখাটো একটু অভিজ্ঞতা আছে পূর্বের তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি যে বাংলাদেশের আমাদের যে একটা বড় একটা বেকারত্বর যে একটা প্রবলেম আমাদের আছে ফেস করতে হয় এইটা ফেস করার একটা কারণ আছে আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে জানি আমি ইউরোপে দেখছি আমি ইউরোপে ছিলাম আমি ইউরোপে দেখছি যে ওইখানে পড়ালেখার পাশাপাশি যারা স্টুডেন্ট থাকে তাদেরকে একটা কারিগরি শিক্ষা দেয় আমাদের বাংলাদেশে কিন্তু এই জিনিসটা নাই মানে পড়ালেখা শেষ হইতে না হইতে ওরা কিন্তু একটা চাকরিতে বা জবে ঢুকা যায় বাংলাদেশে নাই তো বাংলাদেশে এটা কি করছে যারা পার্সোনালি যেমন মিজান মিজানবাইয়ের মতো লোক এরকম কিছু উদ্বেগতা এই উদ্বেগটা কিন্তু এই জিনিসটা মাথায় চিন্তা করছে চিন্তা করে কিন্তু আজকে এই যে একটা রিপেয়ারিং সেন্টার ট্রেনিং সেন্টার এটা কিন্তু খুলছে তাদের মতো লোককে অবশ্যই অবশ্যই আমি মনে করি বাংলাদেশ সরকারেরও ধন্যবাদ জানানো উচিত কারণ এনাদের মতো লোকের কারণে হাজার হাজার বেকারত্ব দূর হচ্ছে বাংলাদেশ থেকে তো আপনারা যদি বেকারে মানে বেকার সময় না আপনাদেরকে যারা স্টুডেন্ট আছেন অথবা পড়ালেখা একজন কাজ পাচ্ছেন না অবশ্যই এরকম একটা প্রতিষ্ঠানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করেন আসেন দেখেন যদি ভালো লাগে আপনারা তিন মাস চার মাসের একটা ট্রেনিং কোর্স আপনারা করেন করলে আমার মনে হয় যে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা বাংলাদেশে কোনো ব্যাপার না যেটা বাংলাদেশে একটা এম কমপ্লিট করা ছেলে একটা চাকরি নিলে সে চল্লিশ হাজার টাকা পাইতে তার কষ্ট হয় কারণ তার আমি আমার দুইটা ভাই ইউনিভার্সিটিতে পড়ালেখা শেষ করায় একটা জগন্নাথ একটা কুমিল্লা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করায় কিন্তু তারা চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি পাচ্ছে আর এটা পাইতেও কিন্তু তাদের অনেক সময় লাগছে লাইফ থেকে অনেক সময় চলে গেছে তো আমি একটা রিকোয়েস্ট করব সেটা হচ্ছে যারা স্টুডেন্ট আছেন বাংলাদেশে অবশ্যই অবশ্যই আপনারা পড়ালেখার পাশাপাশি কিন্তু এই জিনিসটা

বিদেশে কিন্তু এটা নাই সমান অধিকার সবাই সমানভাবে কাজ করতেছে তো মিজান ট্রেনিং রিপেয়ার সেন্টার চাইতেছে যে মেয়ে উদ্যোগ তাদের তাদের মানে ইয়াটাকে আগাই নিতে চাইতেছে এই জন্য এই ফ্যাসিলিটিটা জাস্ট দেয়া আচ্ছা মেন বিষয় হচ্ছে ধরেন অনেকের ছোট ভাই অনেকের ভাই অনেকের বাতিজা অনেকের ছেলে মেয়ে অথবা আত্মীয় স্বজন যারা বেকার আছে শুধু শুধু ঘুরতেছেন অথবা বিদেশে যাবেন এমন চিন্তা ভাবনা করছেন আসলে এখানে একটা কোর্স করতে বেশি টাকা লাগে না আপনারা যদি একটা দুই মাসের একটা কোর্স দুই মাসের কোর্স যদি এখানে করে যান সেই ক্ষেত্রে আপনারা সারা জীবন আমার মনে হয় এই কাজটা আপনারা করে খেতে পারবেন পর্যাপ্ত পরিমাণ যাই হোক তো সবাই

নতিনাথপুর যারা আছে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই আগুন আগুন ফারসাডিস কবর দে ওই কিরে আগুন না কমেন্ট করছম কমেন্টটা বললাম আচ্ছা মালশিয়া দিকে দেখতেছে কাজী هارুন ভাই মিমটো মিয়া দেখতেছে আলী মোল্লা দেখতেছে ইয়াসিন হোসেন দেখতেছে মাগুরা থেকে থ্যাংক ইউ সো মাচ যারা যারা জায়গা থেকে আসাদুল জামান আসা কমেন্ট করতেছেন অবশ্যই জানাবেন কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আর খান আর এখন প্রায় ইফতারের সময় হয়ে গেছে ইনশাআল্লাহ তো সবাই দোয়া রাখবেন আর হচ্ছে কি এখানে কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে মানে গুরুত্বপূর্ণ সবার জন্য না যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ আপনারা অবশ্যই ফলো রাখবেন আর যারা ট্রেনিং সেন্টার ট্রেনিং নিতে চান তারা কিন্তু অবশ্যই ফলো রাখবেন এবং হচ্ছে গিয়া আপনার যেখানে সবচেয়ে বেস্ট মনে হবে সেখানে আপনি ট্রেনিং নেবেন এবং আপনি চাইলে কিন্তু মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার এটা হচ্ছে আপনার লোকেশনটা জানেন কোন জায়গায় ঢাকা জুরান জুরান বিক্রমপুর প্লাজা ঢাকা জুরান বিক্রমপুর প্লাজা এবং আপনারা কিন্তু মিজান মোবাইলের অফিসিয়াল পেজ থেকেও কিন্তু আপনারা ঠিকানা নিতে পারবেন আপনারা আগে আসবেন দেখবেন আপনারা চাইলে ওই কিরে সৌদি আরব থেকে দেখতেছে আমার ভাইয়া থ্যাংক ইউ ভাইয়া অসংখ্য ধন্যবাদ সবাইকে

একটা সার্টিফিকেট পাবেন মেজার মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আরেকটা পাবেন হচ্ছে এই যে টিআইসিটিভি এর পক্ষ থেকে আরেকটা হচ্ছে এই যে এন এনএসডি এর আর কে এই যে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ আইন 2018 19 অনুচ্ছেদ 16 রে অনুযায়ী দক্ষতা প্রশিক্ষণ প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন করা হলো ঠিক আছে এই আরেকটা পাবেন এই যে সরকারে টোটাল আপনারা তিনটা সার্টিফিকেট পাবেন যদি মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে আপনারা কোর্সটা করেন এটার মানে এটাই দাঁড়ালো যে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার ইজ নট জানতাম ঠিক আছে সব ধরনের সার্টিফিকেট আছে ইনশাআল্লাহ এবং ভালো একটা কোর্স আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ আর আরেকটা বিষয় যেটা মাত্র ভাই শেয়ার করলো সেটা হলো যদি যারা মোবাইলের রানিং কাজ করতেছেন বা মোবাইলে কাজ শিখছেন যাদের কোনো সার্টিফিকেট নাই আপনারা যদি একটা মূল্যবান সার্টিফিকেট আপনাদের দরকার হয় সেক্ষেত্রে আপনারা এখানে তারাদের এখানে এক্সাম দিয়ে নতুন করে একটা সরকারি সার্টিফিকেট নিতে পারবেন নাকি যারা কাজ শিখছেন যারা জিএসএম লাইনে আছেন যারা কাজ করতেছেন অলরেডি সার্টিফিকেট নাই তারা চাইলে মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করে তাদের মাধ্যমে একটা পরীক্ষা দিয়ে আপনি চাইলে একটা সরকারি সার্টিফিকেট নিতে পারেন যেটার অনেক ভ্যালু আছে সার্টিফিকেটের জন্য তারা ভালো পর্যায়ে যেতে পারতেছে না আসসালামু আলাইকুম সরি সব স্বপন লিখছে আমি ট্রেনিং করতে চাই ঠিকানাটা বলেন ঠিক হচ্ছে জুরাইন বিক্রমপুর প্লাজা নাকি জি বিক্রমপুর প্লাজা নিজান মোবাইল নিজান মোবাইল রিপ্লে ট্রেনিং সেন্টার আর আমি ডেসক্রিপশন একটা নাম্বার দিয়ে দিয়েছিলাম চাইলে ওই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন এমডি হোসেন রিপ্লে চাচ্ছে ফiroz ভোলা থেকে

শ্রাবণ চক্রবর্তী আপনি যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমার এই ডিসক্রিপশনের একটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা আর ঠিকানাটা হচ্ছে জুরাইন বিক্রমপুর প্লাজায় মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার আমি নাম্বারটা দরকার হয় একবার বলি নাম্বারটা বাইটা না যারা ইতিমধ্যে জয়েন ধন্যবাদ আর ঠিক আছে

কোন কোন কেনারা যখন না থাকবো তখন জিয়েছে থ্যাংক ইউ ইমরান ভাই কেমন আছেন কমেন্ট কি দেখেন হ্যাঁ শিয়াব ভাই ওয়েলকাম থ্যাংক ইউ সো মাচ ইভরিয়ান আমরা বেশিক্ষণ থাকবো না কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের একটা আমাদের একটা ইয়ে আছে বাদাঘাট বাজার থেকে বলতেছি না ইমরান আচ্ছা বেশি সময় নাই ছয়টা আটে আজকে ইফতার তো আমরা একটা নাম্বার তো রেখেই যাচ্ছি এখানে আপনারা চাইলে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের ওই নাম্বারে আমরা অলরেডি এই মুহূর্তে কিন্তু মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে আছি তো আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজন ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন এখানকার কোর্সটা আপনারা ভর্তি হতে পারেন আগামী এপ্রিলের দশ তারিখে নেক্সট বেশ শুরু হতে যাচ্ছে এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে সকলের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে হাফেজদের জন্য এবং নারীদের জন্য রয়েছে সব পার্সেন্ট ডিসকাউন্ট মানে সম্পূর্ণ ফ্রি আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপিয়া বিক্রমপুর সেন্টারে রুমান ভাইয়া আছে রুমান ভাইয়া এই মুহূর্তে করবা লিখছেন রোজা করেছেন জি ভাই অবশ্যই একজনে কিন্তু একটা খুব সুন্দর কথা লিখছে পড়াশোনা কম আমি কি কাজ শিখতে পারবো নীল আকাশের তারা লেখেছেন আমার পড়াশোনা কম আমি কি কাজ শিখতে পারবো মানে হাতের কাজ শিখতে অবশ্যই পড়ালেখার কোনোই নাই এটা একটা মানে টেকনিক্যাল জিনিস একটা টেকনিশিয়ান একটা জিনিস এটা কিন্তু চোখের দেখা এবং মাথা হাতের কাজ হ্যাঁ চোখের ব্যথা আর হাতের কাজের মাধ্যমে শিখবেন এটা আপনারা যে কেউ শিখতে পারবেন কোনো শিক্ষাগত অভিজ্ঞতা লাগবে না এবং সবাই আজকের এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু শেয়ার করে দিবেন আর আমরা এই মুহূর্তে বিদায় নিব সবাই ভালো থাকবেন আসসালাম